বাংলায় কি রাষ্ট্রপতি শাসন জারি করে বিধানসভা নির্বাচন হবে 2026 সালে? কেন এমন দাবি উঠছে? এ নিয়ে কেন্দ্রীয় সরকারের ভাবনার কি, আর কি বলছে ভারতের সংবিধান? BJP ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে নানা দাবি জানিয়েছে। তবে রাষ্ট্রপতি শাসন জারি হোক বা না হোক, এবার যে কড়া হাতে বাংলার ভোট নিয়ন্ত্রণ হবে সেটা ইতিমধ্যেই বুঝিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. তিনি বাংলায় এসেছিলেন এবং এসে প্রকাশ্যে তো বলেছেনই, এবং BJP নেতাদের এটাও বলে দিয়ে গেছেন এবার সহজে ছাড় দেওয়া হবে না। তাহলে কি রাষ্ট্রপতি শাসন? সেসব করার পরেও কি তৃণমূল খেলা হবে স্লোগান তুলে ভোট করে নিতে পারবে? আজ এ নিয়েই আলোচনা। যদি ভালো লাগে তবে পিনাক কি বলছে অবশ্যই Subscribe করুন। আর এখন বাংলার 2026 সালের ভোট নিয়ে এই আলোচনা দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। বন্ধুরা, বাঙালি হিসেবে লজ্জা লাগলেও একটা কথা আমাদের মেনে নিতেই হবে যে বাংলা এখনো বাংলাতেই আছে, এখনো যেন গত শতাব্দীতেই রয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ। এখানে বামফ্রন্ট জামানায় ভোট লুট হতো, সন্ত্রাস হতো, এটা অনেক বড় অভিযোগ ছিল। কিন্তু তৃণমূল জমানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 14 বছরের শাসনকাল, তার মধ্যেও যে কটা নির্বাচন হয়েছে তার প্রতিটিতেই দেখা গিয়েছে রক্ত ঝরছে, সন্ত্রাস হচ্ছে, ভোট লুট হচ্ছে, মারামারি, প্রাণহানি। একটা ভোট আমরা বলতে পারবো না গত কয়েক বছরে যেটায় বিনা রক্তপাতে হচ্ছে। অথচ ভারতের অন্য রাজ্যগুলো কেমন বদলে গিয়েছে। গত এক দশকে কোন রাজ্যেই ভোটে হিংসা সেভাবে দেখা যায়নি। ভারতের নির্বাচন কমিশনের যখন টিএন সেশন হলেন 1990 সালের শেষ দিকে, তখনই তিনি বুঝিয়েছিলেন যে কমিশন কি কি করতে পারে এবং কড়া হাতে নির্বাচন করার কাজটা তিনি 1991 সাল থেকে শুরু করেন। এবং তারপর আমরা দেখেছি যে গোটা দেশেই, বিহার উত্তরপ্রদেশে তখন ভোট মানেই ছিল মৃত্যু। এখন আর বিহার উত্তরপ্রদেশের দিকে কেউ আঙুল তুলতে পারবে না, কিন্তু গোটা দেশ আঙুল তুলতে পারে পশ্চিমবঙ্গের দিকে। বিশেষ করে রাজ্য নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে যে পঞ্চায়েত ভোট বা পুর ভোটগুলি গত কয়েকবার হয়েছে, তার প্রতিটিতে হিংসার মাত্রা একেবারে আকাশ ছোঁয়া ছিল। আবার বিধানসভা লোকসভা নির্বাচনেও ভোটের আগে, ভোটের দিন, ভোট গণনায় এবং ভোটের পরে ভোট পরবর্তী সন্ত্রাসে বাংলা নজর কেড়েছে গোটা দেশের। সম্প্রতি Amit Shah কলকাতায় এসে এই কথাটা আরেকবার স্মরণ করিয়ে দিয়ে গেছেন।
टीआर सेशन सीईसी बने उसके बाद पूरे देश में चुनावी हिंसा बंद हो गई, मगर ये बंगाल है जिसमें चुनाव के वक्त और दीदी को विजय मिलने के बाद सैकड़ों भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को मौत के घाट उतार दिया जाता है।
বামেরা যে সন্ত্রাস করত সেই সন্ত্রাস যাতে আর না হয় তার জন্যই তো রাজ্যে পরিবর্তন এবং তৃণমূলের ক্ষমতায় আসা। কিন্তু তৃণমূল দেখিয়ে দিয়েছে ভোটের সন্ত্রাসে তারা বামেদের বলে বলে গোল দিতে পারেন। কিন্তু Amit Shah যেটা বুঝিয়েছেন, কেন্দ্রীয় সরকার নিশ্চিতভাবে কিছু পদক্ষেপ করতে চাইছে এমন একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে এবং নির্বাচন কমিশনও বেশ কড়া, সেটা বোঝা যাচ্ছে। কিন্তু তারপরেও রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র কি দাবি একবার শুনুন।
ইলেকশন কমিশন দেখো পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন ছাড়া নির্বাচন সম্ভব কিনা। রাষ্ট্রপতি শাসনের দাবি করছি।
BJP র এই দাবি কিন্তু নতুন নয়। 2021 সালে যখন রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছিল তখন BJP র কেন্দ্রীয় নেতা কৈলাস বিজয়বর্গীয় যখন পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক ছিলেন, তিনি কিন্তু এই দাবিটা তুলেছিলেন, কিন্তু তাতে কর্ণপাত করা হয়নি। কি বলেছিলেন কৈলাস?
महामहिम राष्ट्रपति से कहा है इसमें राज्यपाल से रिपोर्ट मंगाए। ऐसी परिस्थिति आ गई बंगाल में कि धारा 356 लगना चाहिए। यह सरकार रही ममता जी की सरकार तो निष्पक्ष चुनाव नहीं होंगे।
সেবার কৈলাসের যে বক্তব্য ছিল সেই একই বক্তব্য ছিল Suvendu Adhikari, Sukanta Majumder, দিলীপ ঘোষদের। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় রাষ্ট্রপতি শাসন তো হয়নি, বরং এখানে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল তার জন্যেও মামলা করতে হয়েছে, আদালতে যেতে হয়েছে। আদালতের নির্দেশে এই রাজ্যে গত লোকসভা নির্বাচনেও কেন্দ্রীয় বাহিনী এসেছে। একটা বিষয় যেন ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় তথা তার দল তৃণমূল এবং রাজ্য প্রশাসন একটা ঠিক করে রেখেছে যে এই রাজ্যে শান্তিপূর্ণ ভোট হতে দেওয়া যাবে না। খবরের কাগজে একবার হেডলাইন হয়েছিল 2018 সালের পঞ্চায়েত নির্বাচনের দিন সন্ধ্যায় যখন চতুর্দিক থেকে গোলমালের খবর আসছে, পরের দিন একটি কাগজ হেডলাইন করেছিল বাংলার ভোট সব মিলিয়ে অশান্তিপূর্ণ। সত্যি এটা বাঙালি হিসেবে আমাদের লজ্জার। কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করে কি করা যায়? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার এ নিয়ে কথা বলেছেন। আসলে একটা পরিকল্পনা আছে কেন্দ্রীয় সরকারের, Narendra Modi সরকারের, যে গোটা দেশে যদি একসঙ্গে বিধানসভা এবং লোকসভা নির্বাচন করা যায়, এক দেশ এক ভোট, এই প্রস্তাবটা নিয়ে যখন আলোচনা হচ্ছিল তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন এই যে কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা, এটা নির্বাচন কমিশনের তথা দেশের খরচ কমানোর জন্য নয়, আসলে রাষ্ট্রপতি শাসনেরই পরিকল্পনা।
বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, তার মানে কি রাষ্ট্রপতির শাসন? বল আমরা বুঝে নেব, লড়ে নেব, গড়ে নেব এবং বুঝিয়ে দেবো আমরা খেলতেও জানি, আমরা পড়তেও জানি, আমরা দেখাতেও জানি, আমরা লড়তেও জানি।
মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য রাষ্ট্রপতি শাসন হলে বেশি সুবিধা পাবেন, এটা ঘটনা। এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্ব মনে করে যদি রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হয়, তবে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদের তকমা নিয়ে ভোটের প্রচারে নামবেন। আর BJP ও নীতিগতভাবে নির্বাচিত রাজ্য সরকারকে ফেলে দেওয়ার পক্ষপাতী নয়। রাষ্ট্রপতি শাসন মানে রাজ্যের সরকারকে ফেলে দিতে হয়। জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় এসছে তাদের সরকার BJP কখনো ফেলে দিয়েছে এরকম ইতিহাস নেই। যখন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী তখনও দেখা গেছে, আবার যখন প্রধানমন্ত্রী হয়েছে Narendra Modi সেই আমলেও কোথাও রাষ্ট্রপতি শাসন জারি করা হয়নি। মণিপুরের বিষয়টা আলাদা, সেখানে আইন শৃঙ্খলার প্রশ্ন ছিল এবং তা নিয়ে কারো কোনো আপত্তিও ওঠেনি। এছাড়াও আমরা একটা বিষয় দেখতেই পারি যে শুধু BJP নয়, অনেকেই মনে করে যে রাষ্ট্রপতি শাসন জারি করাটা একটা অগণতান্ত্রিক পদ্ধতি, এটা একটা গায়ের জোর দেখানো। আর কংগ্রেস অবশ্য এটা মনে করে না। কংগ্রেস আমলে রাজ্যের সরকার ফেলে দেওয়াটা নতুন কিছু ছিল না, ইন্দিরা গান্ধী করেছেন। পরবর্তীকালে যখন নরসিংহ রাও দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, কংগ্রেসের প্রধানমন্ত্রী, তিনিও BJP শাসিত একাধিক রাজ্যের সরকার ভেঙে দিয়েছিলেন 1992 সালের ডিসেম্বর মাসে। এই ইতিহাস বোঝাচ্ছে যে BJP যেটা নীতিগতভাবে সমর্থন করে না, সেটা BJP এ রাজ্যে করবে কি? এই যে কংগ্রেসের এই যে আচরণ ছিল যে রাষ্ট্রপতি শাসন জারি করে দেওয়া, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে বারবার সরকার ভেঙে দেওয়া, এর সমালোচনা করে এসেছে BJP এবং নীতিগতভাবে তাই তারা সেই পথটা নিতে চায় না, নেয়নি। তাহলে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, পশ্চিমবঙ্গে যখন তখন যে কোনো বিষয় নিয়ে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রীর ভাষায় যে দাঙ্গা হচ্ছে, সেই পরিস্থিতি সামাল দিতে কি সত্যি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? আমাদের একবার ভারতের সংবিধানটা দেখা উচিত। ভারতীয় সংবিধানে সাধারণভাবে আমরা বলি 356 ধারা জারি, কিন্তু মনে রাখতে হবে আসলে এটা ধারা নয়, এটা আর্টিকেল বা অনুচ্ছেদ। ভারতীয় সংবিধানের অষ্টাদশ ভাগে 355 এবং 356 এই যে দুটি অনুচ্ছেদ, সেই সম্পর্কিত বিধান রয়েছে। দেশে বা দেশের কোনো প্রান্তে বিভিন্ন ধরনের জরুরি পরিস্থিতি যদি তৈরি হয়, সেটা মোকাবিলা করার জন্য কেন্দ্রীয় সরকারকে বিশেষ ক্ষমতা দিয়েছে সংবিধান। 356-র অনুচ্ছেদে বলা হচ্ছে, কোন রাজ্য সরকার সংবিধান সম্মতভাবে সরকার না চালালে সেই মন্ত্রিসভাকে সরিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। কিন্তু এই কথাটা বলা হচ্ছে না 355 অনুচ্ছেদে। সেখানে বলা হচ্ছে বাইরের আক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগ থেকে রাজ্য সরকারগুলিকে রক্ষা করতে কেন্দ্র বাধ্য।
এবং সংবিধান অনুযায়ী রাজ্য চালাতে রাজ্য সরকারের যা যা সাহায্য প্রয়োজন তা দিতে কেন্দ্রীয় সরকার দায়বদ্ধ। এটাই হচ্ছে 355 অনুচ্ছেদ। মানে এক্ষেত্রে রাজ্য যদি বলে যে আমি পারছি না, আমার এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, আমার সীমান্তের উপর থেকে কোনো গোলমাল হচ্ছে, তখন 355 অনুচ্ছেদের মাধ্যমে কেন্দ্র রাজ্যকে সাহায্য করে। মানে 356 হচ্ছে কেন্দ্রের হাতের একটা অস্ত্র, আর 355 হচ্ছে রাজ্যকে বাঁচানোর জন্য একটা ঢাল। বন্ধুরা, 2023 সালে বারবার বাংলায় 355 বা 356 অনুচ্ছেদ ব্যবহারের দাবি উঠেছে। তখন রাজ্যপাল ছিলেন যখন জগদীপ ধনখড়, তখন ওই দাবি রাজ্যপালের কাছে গেছে। পরে যখন সিভি আনন্দ বোস এলেন তার কাছেও গেছে। এইগুলো রাজ্যপালরা শুনেছেন, কিন্তু শুনে তারা কেন্দ্রের সঙ্গে আলোচনা করেছেন কিনা, কেন্দ্রকে কোনো রিপোর্ট পাঠিয়েছেন কিনা, সেটা কখনো জানা যায়নি। বরং সিভি আনন্দ বোস একবার একটি সাক্ষাৎকারে বলেইছিলেন যে বিরোধী দল তো এই ধরনের কথা বলতেই পারে, আমি সংবিধান মেনেই সব কাজ করব। এবার সংবিধান যেটা বলছে তাতে যদি এরকম কিছু হয় সেটা কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে ঠিক করতে হয়। দেখুন, খাতায় কলমে রাজ্যপাল সুপারিশ করবেন, রাষ্ট্রপতি সই করবেন, কিন্তু আসলে এই সিদ্ধান্তটা নেবেন তো প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ 356 বা 355 অনুচ্ছেদ যদি কোনো রাজ্যে ব্যবহৃত হয় সেক্ষেত্রে আইন শৃঙ্খলা সামলানোর দায়িত্বটা যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে। ফলে স্বরাষ্ট্র মন্ত্রকই এটা ঠিক করেন। এইবারে একটা বিষয় কিন্তু আছে, রাজ্যের কাছ থেকে রিপোর্ট না চেয়ে রাজ্যের কোথাও যদি কোনো গোলমাল হয় সেক্ষেত্রে রাজ্যপাল কেন্দ্রের কাছে একটা রিপোর্ট পাঠাতে পারেন। এবং 355 অনুচ্ছেদ অনুযায়ী সংবিধান বিশেষজ্ঞরা বলেন রাজ্যের কোনো প্রান্তে, মানে রাজ্যেরই মধ্যে দুটো একটা এলাকা, যেমন 2023 সালে রামনবমীকে ঘিরে হুগলি, হাওড়ার কিছু কিছু এলাকায় একটা ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছিল, তাতে একটা অরাজকতার পরিস্থিতি হয়েছিল। সেসব ক্ষেত্রে রাজ্যপাল চাইলে কেন্দ্রকে এমন রিপোর্ট পাঠাতে পারে যে এই এই বাছাই অংশে 355 জারি করা হোক, তাহলে সেই সেই এলাকায় পুলিশ কি কাজ করবে সেটার নিয়ন্ত্রণও অনেকটাই রাজ্যপালের হাতে থাকে। 355 অনুচ্ছেদ অনুসারে কোনো রাজ্যে সরকার ভেঙে না দিয়েও রাজ্যের কোনো কোনো এলাকা, যেসব জায়গাটা উপদ্রুত হয়ে উঠেছে, যেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারছে না রাজ্য পুলিশ, সেখানে রাজ্যপাল সুপারিশ করে 355 অনুচ্ছেদ ব্যবহার করতে পারে। দেখুন, BJP নেতা হিসেবে অনেকবার 355 এবং 356 দাবি জানিয়েছেন রাজ্য সভাপতি Sukanta Majumder. কিন্তু তিনি এখন শুধু রাজ্য সভাপতি নন, একই সঙ্গে তিনি কেন্দ্রীয় মন্ত্রী, মানে সরকারের একটা অঙ্গ, তিনি মোদী মন্ত্রিসভার সদস্য। সেই হিসাবেই সম্প্রতি একটি সর্বভারতীয় টিভি চ্যানেলে একটা সাক্ষাৎকার দিতে গিয়ে BJP র যে নীতি, BJP সরকার চালানোর ক্ষেত্রে BJP র এই 355 এবং 356 যে নীতি, সেটা স্পষ্ট করেছেন Sukanta Majumder.
BJP कभी अपोजिशन की सरकार को अपना पावर दिखाकर सरकार गिराकर, उससे ज्यादा BJP की भरोसा विश्वास जनता के ऊपर है। मुझे लगता है आगे आने वाले इलेक्शन में, 26 की इलेक्शन में जनता 356 लागू करेगी और Mamata Banerjee के खिलाफ करेगी और उनको अपनी सत्ता से हटाकर नीचे उतारेगी।
সুকান্ত যেটা বলেছেন সেটা BJP র নীতি, আমি আগেও বলেছি, কিন্তু এটাও বাস্তব যে পশ্চিমবঙ্গের এখন যে অবস্থা তাতে একদম স্বাভাবিকভাবে ভোট করা সম্ভব নয়। এখানে যতই কেন্দ্রীয় বাহিনী নামানো হোক, সেই কেন্দ্রীয় বাহিনী কোথায় মোতায়েন করা হবে সেটা যেহেতু রাজ্য প্রশাসন ঠিক করে, সেক্ষেত্রে তারা তাদের মনোমতো কাজ করবে, যেটা অতীতে করেছে। এবং 2026 সালে কোনোভাবেই বাংলায় শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব নয়। তার কারণ রাজ্যে যে পরিমাণ দুর্নীতি ধরা পড়েছে, সম্প্রতি 26,000-এর চাকরি চলে যাওয়া, ডিএ মামলার রায়, ওবিসি মামলা ইত্যাদি প্রভৃতি নিয়ে তৃণমূল যে চাপে আছে, তাতে 2026 সালে তারা মরণ কামড় দেবে, আর তাতে গোলমাল হবেই। সুতরাং নির্বাচন কমিশনকে খুব শক্ত হাতে এবার বাংলার ভোট পরিচালনা করতে হবে এবং সেটা বুঝছেন BJP র কেন্দ্রীয় নেতারাও। ইতিমধ্যেই BJP নেতারা নির্বাচন কমিশনের কাছে নানা দাবি জানিয়েছেন এবং কমিশনও বুঝিয়ে দিয়েছে একবারে ভোটার তালিকা থেকে তারা শক্ত হাতে বাংলার ভোটটা করাতে চাইছেন, সেটা তারা বলে দিয়েছেন। কিন্তু আমি একটা কথা বলে দিই, BJP নেতারা যতই বলুন, যতই চান, যতই কাঁদুন, রাষ্ট্রপতি শাসনে ভোট হবে না। ভারতের ইতিহাসে এমন কিছু নেই। BJP বা Narendra Modi কখনো চাইবেন না তেমন কিছু করে BJP র ইতিহাস একটা কালির ছিটে রেখে দেওয়া। কারণ রাষ্ট্রপতি শাসনকে এই দেশে অগণতান্ত্রিক মনে করা হয়। তাই গণতান্ত্রিক পদ্ধতিতেই জিতে আসার জন্য কি করে শান্তি স্থাপন করা যায় সেই পথে হাঁটতে হবে BJP কে এবং কমিশনকে। আর একটা কথা, যে অতীতের মতো আর খেলা হবে স্লোগান কাজে লাগাতে পারা যাবে কিনা এ নিয়ে তৃণমূলের অন্দরেও চিন্তা ভাবনা শুরু হয়েছে। এই আলোচনা কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করুন, আর ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের। আর বাংলার ভোট শান্তিপূর্ণ হোক এই কামনা নিয়ে আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।